أربع من أوتيهن فقد أعطي خير الدنيا والآخرة: قلب شاكر، ولسان ذاكر، وبدن على البلاء صابر، وزوجة لا تبغيه خونا في نفسها وماله، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে ঈমান ও ইসলাম দিয়ে সুস্থ রেখে এবং জুমার সালাত, জুমার নামাজ আদায় করিয়ে নেওয়ার জন্য মসজিদে আমাদেরকে নিয়ে এসেছেন, একত্রিত করেছেন। তানার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে মদিনাওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন, রউফুর রহিম, শাফিয়ে মাহশার, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষণ হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের বক্তব্যের আলোচ্য বিষয় হলো দুনিয়া ও আখেরাতের শান্তি কিসে পাওয়া যাবে। আমাদের মাঝে প্রত্যেকটা মানুষ এই দুনিয়াতে একটু শান্তিতে থাকার জন্য, এই দুনিয়ার সুখ পাওয়ার জন্য সবাই ব্যস্ত, সবাই চিন্তায় আছে, পেরেশানিতে আছে, টেনশানে আছে, প্রত্যেকটা মানুষ একটা চাপের মধ্যে আছে। কি জন্য? শুধু দুনিয়াতে একটু সুখে থাকার জন্য। ইহজগৎ ও পরজগতের সুখ ও কল্যাণ আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে আর আল্লাহ পাকই দিয়ে থাকেন। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরুদ পড়ো, সোনার জবানে তানার প্রিয় উম্মতকে জানিয়ে দিয়েছেন যে, ও আমার উম্মতেরা, চারটে জিনিস যে পেয়ে গেল সে দুনিয়ার শান্তিও পেল, আখেরাতের শান্তিও পেল। চারটে জিনিস যে পাবে সে দুনিয়ার ভালাই পাবে, আখেরাতের ভালাই পাবে, দুনিয়াতেও সফল হবে, আখেরাতেও সফল হবে।
চারটে জিনিস কি কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বপ্রথম জিনিস হলো কলবুন শাকির, শুকুর গুজার দিল, কৃতজ্ঞ অন্তর, শুকরিয়া আদায়কারী অন্তর। যে মন, যে অন্তর শুকরিয়া আদায় করতে থাকে, যে আল্লাহ তুমি যা দিয়েছো অনেক দিয়েছো, আমি তো এরও যোগ্য ছিলাম না, আমি যে পাপী, আমি এর যোগ্য ছিলাম না, তবুও আল্লাহ তুমি মেহেরবানি করে আমাকে দিয়েছো, অনেক দিয়েছো, অনেকে তো এতটা পায়নি যতটা আমি পেয়েছি। এই রকম মন মানসিকতা তৈরি করতে হবে, মনকে এরকম বানাতে হবে। প্রতিটা ক্ষেত্রে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে, শুকুর গুজার দিল নিজেকে বানাতে হবে। এই রকম মন মানসিকতা তৈরি করলে, প্রতিটা ক্ষেত্রে শুকরিয়া আদায় করলে কি হবে? আল্লাহ পাক কোরআন কারিমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম। বান্দা, তুমি যদি আমার শুকরিয়া আদায় করতে থাকো, আমার যদি কৃতজ্ঞতা আদায় করো, তো আমি আল্লাহ পাক আরো বাড়িয়ে দেবো, যা দিয়েছি তার থেকেও বহুগুণে বেশি দেবো। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তবে আমার অকৃতজ্ঞ করলে, নাশুকরি করলে, মনে রেখো আমার শাস্তি কিন্তু বড় কঠিন। সেই জন্য দুনিয়া আখেরাতের শান্তি পেতে গেলে সর্বপ্রথম কাজ হলো আমার আপনার মনকে ঠিক করতে হবে, মনকে কৃতজ্ঞ অন্তর বানাতে হবে। আল্লাহ পাক যা দিয়েছেন অতি সন্তুষ্ট থাকতে হবে এবং আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি যা দিয়েছো অনেক দিয়েছো, আমার থেকেও তো কত খারাপ অবস্থায় মানুষ আছে, কত মানুষ আমার থেকেও তো খারাপ অবস্থায় আছে, তার থেকে অনেক ভালো রেখেছো। এইরকম শুকরিয়া আদায় যদি করতে থাকি তো দুনিয়াতে আল্লাহ পাক সুখে রাখবেন, আখেরাতেও সুখে রাখবেন। নাম্বার 2, ওয়ালিসানুন জাকির, জিকিরকারী জবান। যে জিহ্বা, যে জবান সর্বদা আল্লাহ তাআলা জিকির করতে থাকে, আল্লাহ তাআলার নাম জপতে থাকে, আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকে, ওই জবান যে পেল সে দুনিয়াতে সফল হয়ে গেল। উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহর নাম জপতে হবে। জিকিরকারী জবান বানাতে গেলে, লিসানুন জাকির, জাকির লিসান বানাতে গেলে এর একটা উপায় হলো মসনুন দোয়াগুলো আমাদেরকে মুখস্থ রাখা। ঘুম থেকে উঠে আল্লাহর প্রশংসা, জামা পরতে গিয়ে আল্লাহর প্রশংসা, বাইরে বার হওয়ার সময় দোয়া পড়া, বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়া, বার হওয়ার সময় দোয়া পড়া, ওযুর শুরুতে দোয়া পড়া, মসজিদে প্রবেশ করার সময় দোয়া পড়া, মসজিদে গিয়ে আল্লাহ তাআলার জিকির করা, বার হওয়ার সময় দোয়া পড়া, প্রতিটা ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা ক্ষেত্রে উম্মতের জন্য দোয়া শিখিয়ে গিয়েছেন।
উম্মত যদি পদে পদে এই দোয়াগুলো পড়তে থাকে তো সারাক্ষণ তার জিকির, তার জবানটা আল্লাহর নামে তাজা থাকবে, তার জবানে আল্লাহর নাম থাকবে, তার জবানটা জিকিরে লিসানে জাকির হয়ে যাবে, জিকিরকারী জবান হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ফাজকুরুনি আজকুরুকুম, বান্দা তুমি আমাকে স্মরণ করো, তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। অশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর আমার কৃতজ্ঞতা আদায় করো, নাফরমানি করো না। আল্লাহ পাক হাদিসে কুদসের মধ্যে আরো বলেন যে বান্দা যখন মনে মনে আমি আল্লাহ আমাকে স্মরণ করে, তো আমিও আমার কুদরতি অন্তরে বান্দাকে স্মরণ করি। আর বান্দা যখন মজমা বানিয়ে, মেহফিল বানিয়ে জনসমক্ষে আমাকে স্মরণ করে, আমার নিয়ে আলোচনা করে, আমি আল্লাহ পাক তার থেকে উত্তম মজমা বানিয়ে, উত্তম মজলিস বানিয়ে, তার থেকে উত্তমদের সামনে আমি আল্লাহ পাক তার স্মরণ করতে থাকি। তো দুনিয়া আখিরাতে শান্তি থাকতে গেলে দ্বিতীয় নম্বর যে জিনিসটা আমার আপনার ভেতরে আনতে হবে সেটা হলো লিসানুন জাকির, জাকির লিসান, জিকিরকারী জবান। নাম্বার 3, ওয়া বাদানুন আলাল বালাই সাবির, এমন শরীর যে শরীর দুঃখ কষ্ট বালা মুসিবতে সবর ধরে। দুঃখ কষ্ট বালা মুসিবত এটা আসবেই, এটা দুনিয়া, এটা জান্নাত নয়। প্রত্যেকের ওপরে দুঃখ কষ্ট বালা মুসিবত রোগ শোক আসবেই। সেখানে আমার আপনার করণীয়, সেখানে আমার আপনাকে সবর ধরতে হবে। সবর ধরার অর্থ এই নয় যে চিকিৎসা ছেড়ে দেব, ডাক্তারের কাছে যাওয়া ছেড়ে দেব, ওষুধ খাওয়া বন্ধ করে দেবো। সবরের অর্থ এটা নয়। ওষুধও খেতে হবে, চিকিৎসাও করতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে। বান্দার সাধ্যে যতটুকু কুলায়, বান্দার সাধ্যে যতটা করার বান্দাকে করতে হবে। তারপরে আল্লাহর উপরে ভরসা করে থাকতে হবে যে ওষুধের মধ্যে কোনো শিফা দেওয়ার ক্ষমতা নেই, ডাক্তারের হাতে শিফা নেই, এগুলো তো শুধু ওসিলা মাধ্যম, এগুলো ওসিলা, এটা জারায় মাধ্যম। এর ওসিলায়, এর মাধ্যমে আল্লাহ পাক আমাকে সুস্থ করে দেবেন। ভরসা আল্লাহর উপর রাখতে হবে আর এবং আল্লাহর উপর সন্তুষ্ট থাকতে হবে যে আল্লাহ পাক বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোক তুমি দিয়েছো, আমার সাধ্যে যতটা ছিল আমি ডাক্তার দেখিয়েছি, আল্লাহ তুমি এবার ভালো করে দাও। তো ওই শরীর যে দুঃখ কষ্ট বালা মুসিবতে সবর ধরে। নাম্বার 4, ওয়াজাউজাতুন লা তাবগীহি খাউনান ফি নাফসিহা ওয়া মালিহি। 4 নম্বর হলো এমন বিবি যে নিজেকে হেফাজতে রাখে, স্বামীর অবর্তমানে কিংবা স্বামীর থাকা অবস্থায় খেয়ানত করে না, নিজেকে হেফাজত করে এবং স্বামীর সম্পদকে হেফাজত করে, এমন নারী। এই রকম স্ত্রী যে পাবে, যে নিজেকে হেফাজত করবে এবং স্বামীর অর্থ, মাল, সম্পদ এবং টাকা পয়সাকে হেফাজত করবে। তো এই চারটে জিনিস দুনিয়াতে যদি কেউ পায়, তো সে দুনিয়ার শান্তিও পেল, আখেরাতের শান্তিও পেল। চারটে জিনিস আরেকবার বলে দিই: শুকুরকারী জবান, শুকুর গুজার দিল, জিকিরকারী জবান, আর একটা দুঃখ বালা মুসিবতে সবরধারী শরীর, আর একটা ভালো স্ত্রী যে নিজেকে হেফাজত করবে এবং নিজের স্বামীর ধনসম্পদকে হেফাজত করবে। আমার বাপ ও ভাইরা, অন্তর মানুষের মনে, শান্তি মানুষের মনে থাকে, শান্তি অর্থে থাকে না, শান্তি গাড়িতে থাকে না, শান্তি বাড়িতে থাকে না। বহু মানুষ এমন আছে, অর্থ আছে, ভালো গাড়ি আছে, বাড়ি আছে, তারপরেও শান্তি নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল গেনা গেনা নাফস, ধনী সেই যে নিজের মনের দিক থেকে ধনী, নিজের দিক থেকে যে ধনী সেই হলো প্রকৃত ধনী। বাইক আছে, চার চাকা নেওয়ার জন্য ব্যস্ত, ব্যাকুল হয়ে আছে, টেনশনে আছে যে কিভাবে একটা চার চাকা নেওয়া যায়। দুতলা আছে, তিনতলা করার জন্য ব্যতিব্যস্ত, কিভাবে আমাকে তিনতলা এটা হবে, কিভাবে তিনতলা বানানো যায়। তো এর গাড়ি আছে, বাড়ি আছে, তারপরেও আরো বাড়তি করার জন্য, আরো বাড়ানোর জন্য এই যে ব্যতিব্যস্ত, এ সুখে নেই। এ কিসে নেই? সুখে নেই। তো প্রকৃত হচ্ছে সুখ সেখানে যে যা আছে অতি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে অনেক দিয়েছে। গাড়ি বাড়ি যদি প্রয়োজনে আমরা ব্যবহার করি তাহলে সুখে থাকা সম্ভব, আর যদি শখে ব্যবহার করি তাহলে সেখানে সুখ আসা কষ্টকর। যেমন আপনার কাছে আপনার একটা মোবাইলের প্রয়োজন, তো প্রয়োজন মেটার জন্য 12 থেকে 15 হাজার টাকা মোবাইল যথেষ্ট। এখন যদি আপনার প্রয়োজন না হয়, এটা যদি শখ হয়, একটু বোঝার চেষ্টা করুন, প্রয়োজন আর শখ আলাদা জিনিস। যদি মনে হয় যে আমার প্রয়োজন মিটলেই হলো, তাহলে আপনি 12 থেকে 15 হাজার টাকা মোবাইলে নিজের প্রয়োজন মিটিয়ে নিতে পারবেন। যদি আপনার প্রয়োজন মেটা না হয়, যদি বলেন শখ পূরণ করব, তাহলে 50,000 টাকা মোবাইল কিনেও 2 মাস চালিয়ে বলবেন ইয়া ভালো লাগছে না, আমাকে এবার আইফোন নিতে হবে। 1 লাখ টাকা মোবাইল নিয়ে তারপরেও মনে হবে যে না, এটা হচ্ছে না, আরো দামি নিতে হবে। কারণ শখ মানুষের কখনো পূরণ হয় না। যদি প্রয়োজনের জিনিস ব্যবহার করেন তাহলে সুখে থাকা সম্ভব। আপনার একটা বাইকের প্রয়োজন, যে আমার একটা প্রয়োজন মিটলেই হলো, তাহলে আপনি একটা সাধারণ মোটামুটি একটা বাইক নিলে আপনি সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন। যদি আপনার এটা শখ হয়, যদি শখ হয় তাহলে দামি দামি বাইক নিয়েও আপনি সুখে থাকতে পারবেন না। আপনার থেকে আরো দামি বাইক যখন দেখবেন তখন আপনার ভেতরে একটা জ্বলন তৈরি হবে যে ওই বাইকটা আমাকে অর্জন করতে হবে, ওই এটাকে বিক্রি করে ওই রকম একটা কিনতে হবে। সেই জন্য আমার বাপ ও ভাইয়েরা, দুনিয়াতে সুখে থাকতে গেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ বলে গিয়েছেন, যেগুলো করতে বলেছেন, ওগুলোই করতে হবে। আল্লাহ পাক বলেন যে আব্দি আনতা তুরিদ ওয়া আনা উরিদ ওয়ালা ইয়াকুনু ইল্লা মা উরিদ ফাইন সাল্লামতা লি ফিমা উরিদ কাফাইতুকা ফিমা তুরিদ। বান্দা, তুই তো জীবনে সুখী হতে চাস, তুই যেটা চাস সেটা কখনো হবে না, হবে তো ওটাই যেটা আমি চাইব। আল্লাহ যেটা চাইবে ওটাই হবে। তবে বান্দা, তুই যদি এটা মনে করিস যে তুই যেটা চাইবি ওটা হোক, তোর আশাটা পূরণ হোক, তো ফাইন সাল্লাম তালি ফিমা উরিদ, আমি যেটা চাই সেটা যদি তুই করিস তো কাফাই তুকা ফিমা তুরিদ, তুই যেটা চাস তার জন্য আমি যথেষ্ট, তোর ইচ্ছা আশা আমি আল্লাহ পূরণ করে দেবো। এই জন্য এই ইহজগৎ এবং পরজগতে সুখী হতে গেলে একটাই মাত্র রাস্তা, আল্লাহ আল্লাহ রসুলের দেখানো পথে আমাদের আপনাকে চলতে হবে। দুনিয়াতে সুখে সুখে থাকতে গেলে শুকুর গুজার দিল আমাকে আপনাকে বানাতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন এবং সবর ধরার তৌফিক দান করুন। শেষে একটা কথা বলে কথা শেষ করে দিচ্ছি। বিশ্ব বরেণ্য আলেম মুফতি তাকি উসমানী সাহেব কথাটা বলেছিলেন, ওনার কথা আমি আপনাদের সম্মুখে নকল করছি, যে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক কিভাবে গড়বে, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক কিভাবে তৈরি হবে। তো বেশি বেশি আল্লাহর সাথে তোমাকে কথা বলতে হবে, দোয়া করতে হবে। আল্লাহ পাক যত নিয়ামত তোমাকে দিয়েছে, সেগুলো বলতে হবে, আল্লাহ এই দিয়েছো, এই দিয়েছো, এই দিয়েছো বলে আল্লাহ এইভাবে শুকরিয়া আদায় করতে হবে। এবং যেগুলো তোমার কাছে নেই, তোমার প্রয়োজন, সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমার এটা প্রয়োজন, আল্লাহ আমাকে এটা দাও, এটা দিলে ভালো হয়, এটা আমার লাগবে, এটা প্রয়োজন। এইরকম যত নিয়ামত আছে সেগুলো শুকরিয়া আল্লাহর কাছে বলতে থাকো, এবং যেগুলো তোমার প্রয়োজন সেগুলো আল্লাহর কাছে চাইতে থাকো। এইরকম করতে থাকলে দেখবে তোমার আর আল্লাহর মাঝে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন এবং আল্লাহ আল্লাহ রসুলের প্রিয় হওয়ার তৌফিক দান করুন। আমাদের শোনা ও বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।